বয়স একটা সংখ্যা মাত্র, একথা আমরা সবাই শুনেছি, কিন্তু বাস্তবতা হলো বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে ধীরে ধীরে নানা রকম পরিবর্তন আসে। হাঁটুর ব্যথা, চোখের সমস্যা, স্মৃতিভ্রংশ, হজমের গণ্ডগোল, উচ্চ রক্তচাপ, প্রস্রাবের সমস্যা, ঘুমের সমস্যা, ডায়াবেটিস, সব মিলিয়ে বার্ধক্য যেন এক নীরব যুদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধে আমরা কিভাবে লড়ব? দীর্ঘমেয়াদে কেমিক্যাল ওষুধ না খেয়ে কি সত্যি সুস্থ থাকা সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। আর এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে homeopathy র মাধ্যমে বার্ধক্যজনিত সমস্যা থেকে নিজেকে সুস্থ রাখা যায় সহজে, প্রাকৃতিকভাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে বয়স বেড়ে গেলে সাধারণত প্রতিটি মানুষ যে সকল রোগের সমস্যার সম্মুখীন হন অথবা বার্ধক্যজনিত বিভিন্ন রোগের সমস্যা থেকে নিজেকে কিভাবে homeopathy র মাধ্যমে আজীবন সুস্থ রাখবেন, ওষুধ কিভাবে ব্যবহার করবেন এবং শেষে জানবেন বৃদ্ধ বয়সে সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় কিছু টিপস সম্পর্কে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি হলফ করে বলতে পারি ভিডিওটি আপনার কোনো না কোনো রোগের কাজে অবশ্যই লাগবে। বিষয়টি শুরু করা যাক। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে কিছু সাধারণ পরিবর্তন ঘটে, যেমন হাড় পাতলা হয়ে যাওয়া, পেশির জোর কমে যাওয়া, মস্তিষ্কের কার্যক্ষমতা কিছুটা হ্রাস পায়, হজম ক্ষমতা দুর্বল হয়, ঘুম কমে যায় বা বিঘ্নিত হয়, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। এই পরিবর্তনগুলো স্বাভাবিক, কিন্তু উপেক্ষা করলেও এগুলো পরবর্তীতে বড় রোগের দিকে নিয়ে যেতে পারে। এবারে আসছি homeopathy বার্ধক্যে কিভাবে কাজ করে। homeopathy কাজ করে মূল সমস্যার শিকড়ে গিয়ে। এটি কেবল লক্ষণ চেপে দেয় না, বরং দেহের নিজস্ব রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই জন্য বার্ধক্যের প্রতিটি সমস্যা, হোক তা শারীরিক, মানসিক কিংবা স্নায়বিক, homeopathy তে রয়েছে উপযুক্ত সমাধান। এবারে বলছি বার্ধক্যজনিত রোগ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। জয়েন্টের ব্যথা ও বাতরোগ। জয়েন্টের ব্যথা ও বাতরোগ হলে সাধারণত যে উপসর্গ দেখা দেয়, যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড় শক্ত হয়ে যাওয়া প্রভৃতি। যদি সকালে ব্যথা বেশি হয়, একটু চলাফেরায় আরাম লাগে, তাহলে যে ওষুধটি খাবেন সেটি হলো রাস্টাক্স টু হান্ড্রেড। এই ওষুধটির দু তিন ফোঁটা করে দিনে দুবার খাবারের আগে খেলে ব্যথা কমে যাবে। আর যদি এক জায়গায় বসে থাকলে ব্যথা কমে, নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়, তাহলে যে ওষুধটি খেতে হবে তা হলো ব্রায়োনিয়া অ্যালবা টু হান্ড্রেড। এই ওষুধটির তিন ফোঁটা করে দিনে দুবার খেলে এই সমস্যা দূর হয়ে যাবে। যদি হাড়ের ক্ষয়জনিত ব্যথা ও বাতের ব্যথা হয়, তাহলে ক্যালকেরিয়া ফ্লুর সিক্স এক্স ট্যাবলেটটির চারটি করে ট্যাবলেট দিনে তিনবার চুষে অথবা চিবিয়ে খেলে উপকার পাবেন। স্মৃতিভ্রংশ ও মানসিক দুর্বলতা। এই রোগের সাধারণত উপসর্গগুলো হলো ভুলে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, হতাশা, দ্বিধাদ্বন্দ্ব, স্মৃতিশক্তি দুর্বল, মানসিক অক্ষমতা প্রভৃতি। স্মৃতিশক্তি দুর্বল, দ্বিধাদ্বন্দ্বে ভোগা ব্যক্তিদের ক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালি টু হান্ড্রেড ওষুধটি খুবই কার্যকর।
এই ওষুধটি তিন ফোঁটা করে সকালবেলা খালি পেটে সপ্তাহে চার দিন খেলে বিশেষ উপকার পাবেন। বয়স্ক ব্যক্তি যাদের মানসিক অক্ষমতা ও স্মৃতিভ্রংশের সমস্যা রয়েছে তারা ব্যারাইটা কার্ব টু হান্ড্রেড ওষুধটি তিন ফোঁটা করে সকালবেলা খালি পেটে সপ্তাহে চার দিন খেলে উপকৃত হবেন। যাদের টেনশন, মানসিক ক্লান্তি ও ঘন ঘন ভুল করার সমস্যা রয়েছে তারা ক্যালিফস সিক্স এক্স ট্যাবলেটটি খেলে অত্যন্ত সুফল পাবেন। ট্যাবলেটটি চারটি করে ট্যাবলেট দিনে তিনবার চুষে অথবা চিবিয়ে খাবেন। হজমের সমস্যা, বয়স একটু বেড়ে গেলেই হজমের সমস্যায় সাধারণত যে উপসর্গগুলো দেখা যায় সেগুলো হলো gas, অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। gas, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিলে নাক্স ভূমিকা টু হান্ড্রেড ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি দু তিন ফোঁটা করে দিনে দুবার খাবার আগে খেলে এই সকল সমস্যা দূর হয়ে যাবে। খাবার খাওয়ার পর অথবা সামান্য কিছু খেলেই পেট ফুলে যায়। লাইকোপোডিয়াম টু হান্ড্রেড মোক্ষম একটি homeopathy ওষুধ। এই ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার খাবারের এক ঘন্টা পর খেলে সহজেই পেট ফোলা কমে যাবে। পেটে যদি প্রবল gas উৎপন্ন হয়, সঙ্গে দুর্বলতা অনুভব হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে কার্বোভেজ টু হান্ড্রেড ওষুধটি তিন ফোঁটা করে দিনে একবার খেলে দুর্দান্ত কাজ দিয়ে থাকে। ঘুমের সমস্যা ও উদ্বেগ, অতিরিক্ত উত্তেজনা কিংবা উদ্বেগজনিত কারণে যদি রাতে ঘুম না আসে তাহলে কফিয়া ক্রুডা টু হান্ড্রেড ওষুধটি খেলে অনায়াসে চোখে ঘুম চলে আসবে। এই ওষুধটি রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে পাঁচ ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে খেতে হবে। আর যাদের রাতে ঘুমের সমস্যা আছে বা রাত্রে ঠিকমতো ঘুম হয় না, কোনো কারণ ছাড়াই ঘুম আসে না, তারা পেসিফ্লোরা মাদার টিংচার ওষুধটি পনেরো কুড়ি ফোঁটা রাতে ঘুমানোর আগে আধ কাপ জলে মিশিয়ে খেলে প্রাকৃতিকভাবে ঘুম আনতে সাহায্য করবে। প্রস্রাবের সমস্যা ও প্রোস্টেট বৃদ্ধি, যাদের প্রস্রাবের সমস্যা ও প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধিজনিত সমস্যা রয়েছে, ঘন ঘন প্রস্রাব বা বারবার প্রস্রাব হয়, প্রস্রাব ধরে রাখতে পারেন না, প্রস্রাব ধীরে ধীরে হয়, প্রস্রাব প্রবাহে বাধা, মূত্রনালীর সমস্যার মতো লক্ষণগুলো দেখা যায়, সেক্ষেত্রে প্রোস্টেট বৃদ্ধিজনিত সমস্যা ও প্রস্রাবের সমস্যার জন্য স্যাবাল সেরুলেটা মাদার টিংচার ওষুধটি খেলে আরোগ্য লাভ হবে। এই ওষুধটির কুড়ি ফোঁটা আধ কাপ জলে মিশিয়ে দিনে দুবার সকাল ও সন্ধ্যায় খেতে হবে। যদি প্রস্রাব প্রবাহে বাধার সৃষ্টি হয়, প্রস্রাব ধীরে ধীরে হয়, তাহলে যে ওষুধটি খেতে হবে সেটি হলো কোনিয়াম টু হান্ড্রেড। এই ওষুধটি দু তিন ফোঁটা করে দিনে দুবার খাবারের আগে খেতে হবে। যদি মূত্রনালীর সমস্যা, যেমন মূত্রনালীর সংকীর্ণতার কারণে দুর্বল প্রস্রাবের ধারা, সুতোর মতো প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, সিস্টাইটিস বা মূত্রনালীর প্রদাহ, ডিসুরিয়া অর্থাৎ কঠিন বা বেদনাদায়ক প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া ব্যথা, অ্যালবুমিনুরিয়া অর্থাৎ প্রস্রাবে অত্যাধিক প্রোটিন অ্যালবুমিন নির্গত হওয়া, প্রস্রাব ঘন গাঢ় এবং দুর্গন্ধযুক্ত প্রভৃতি লক্ষণগুলো দেখা গেলে চিমাফেলিয়া আম্বেলাটা মাদার টিংচার ওষুধটি খেলে দারুণ উপকার পাবেন।
ওষুধটির পনেরো কুড়ি ফোঁটা দিনে দুবার খাবারের তিরিশ মিনিট আগে আধ কাপ জলে মিশিয়ে খেতে হবে। হৃদরোগ ও উচ্চ রক্তচাপ। ক্যাটিগাস অক্সিক্যান্থা মাদার টিংচার ওষুধটিকে হার্ট টনিক বলা হয়। এই ওষুধটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে, দীর্ঘস্থায়ী হৃদরোগের লক্ষণগুলো উপশম করে, রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। যাদের হার্টজনিত সমস্যাগুলো রয়েছে তারা এই ওষুধটি খেলে বিশেষ উপকার পাবেন। এই ওষুধটির কুড়ি ফোঁটা আধ কাপ জলসহ দিনে দুবার সকাল ও বিকেলে খেতে হবে। অরাম মেটালিকাম টু হান্ড্রেড এই ওষুধটি হৃদযন্ত্রের অস্থিরতা ও বিষণ্ণতার চিকিৎসায় চমৎকার কাজ করে। এটি উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য homeopathy তে একটি অন্যতম প্রধান ওষুধ। বুকে রক্তের তীব্র প্রবাহের অনুভূতি সহ হৃৎপিণ্ডের ধড়ফড়ের জন্য এটি ব্যবহার করা হয়। ধমনীতে স্ক্লেরোসিস হল ধমনীর ঘনত্ব এবং শক্ত হয়ে যাওয়া, যার ফলে টিস্যু ও অঙ্গগুলির রক্ত প্রবাহ কমে যাওয়া, ভয়ে, রাগ, দ্বন্দ্ব, হতাশা থেকে অসুস্থ হয়ে পড়া, গভীর বিষণ্ণতা এবং হতাশায় ডুবে থাকা, জীবনকে একটি বোঝা মনে করা। যাদের মধ্যে এই লক্ষণগুলো রয়েছে তারা অরাম মেটালিকাম ওষুধটি খেলে সুস্থ থাকবেন। এই ওষুধটি তিন ফোঁটা করে সকালবেলা সপ্তাহে তিন দিন খাবেন। ডিজিটালিস টু হান্ড্রেড এই ওষুধটি হৃৎপিণ্ডের শক্তি এবং কার্যক্ষমতা উন্নত করে, হৃদস্পন্দনের হার এবং ছন্দ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ধীর হৃদস্পন্দন, দুর্বল হৃৎপেশি এবং হার্ট বেড়ে গেলে তা কমাতে সাহায্য করে। এই ওষুধটির তিন ফোঁটা করে প্রতিদিন একবার সকালবেলা খালি পেটে খেলে দারুণ উপকার পাবেন। homeopathy র সঠিক ব্যবহার ও সতর্কতা। homeopathy অত্যন্ত কার্যকর হলেও এর ব্যবহার যেন সঠিক নিয়মে হয়। ওষুধ খালি পেটে খেলে বেশি কার্যকর হয়। একবারে একাধিক ওষুধ না খাওয়াই ভালো। ওষুধ খাওয়ার কিছু সময় আগে ও পরে কোনো কিছু খাবেন না। বার্ধক্যে সুস্থ থাকার জন্য লাইফস্টাইল টিপস। ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু জীবনযাপন পরিবর্তন করলেই বার্ধক্য জীবন হতে পারে সুখের ও শান্তির। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন, পরিমিত খাবার খান, পর্যাপ্ত জল পান করুন, সামাজিক যোগাযোগ রাখুন, বই পড়ুন, হালকা ধ্যান করুন। ভালো ঘুম খুবই দরকার। সুস্থ থাকাটা শুধুমাত্র শরীরের বিষয় নয়, মন ও আত্মার একটি পরিপূর্ণতা। বয়স বাড়ছে মানেই আপনি থেমে যাচ্ছেন এমনটা নয়। আপনি বাঁচতে পারেন আরও সুস্থভাবে, সচলভাবে, প্রাণবন্তভাবে। আর homeopathy হতে পারে আপনার সেই নিঃশব্দ সহচর, যে আপনাকে বার্ধক্যের পথ সহজ করে দেবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন যাতে তারা উপকৃত হন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সুস্থ জীবনের পথ চলায় আমরা সবসময় আছি আপনার পাশে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।